হ্যালো বন্ধুরা, আজকে এই ব্লগটা শ্যুট করছি অ্যারাউন্ড বাজে এখন প্রায় পৌনে এগারোটা। কাল সারা রাত ধরে রান্না বান্না হয়েছে, কারণ আজকে ব্লগটা পুরোটাই রান্না পুজোর, রান্না পুজো স্পেশাল। কী কী হয়েছে না হয়েছে সব কিছুই দেখাবো। রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ রান্না পুজোর ওইভাবে সেরকমভাবে শেয়ার করা যায় না। ওই রান্না এক হাতে করার ভিডিও করা খুবই ইম্পসিবল ব্যাপার থাকে। তো তোমাদের দেখাচ্ছি মনসা মাকে, আর কী কী রান্না হয়েছে সেগুলো দেখাবো। আজকে কী হয় না হয় তোমাদের সাথে সারাটা দিন শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলে, জাস্ট আমি স্নান করে নতুন একটা শাড়ি পরেছি, আর এই হলো ব্যাপার। তো চলো তোমাদের দেখাই কী কী মাকে দেখাই, মাকে তোমরা স্মরণ করো, আর যাতে আমরা খুব তাড়াতাড়ি সব কিছু এই পৃথিবীতে যা খারাপ চলছে সব ভালো হয়ে যায় এই কামনা করেই ভিডিওটা শুরু করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। মা আর মিষ্টি দিতে লাগবে না, তুমি দিয়ে দিয়েছো সেটাই থাকবে? আচ্ছা, এই যে দেখো আমাদের মনসা মা, এই মনসা গাছ আছে আর তার সাথে কাশফুল, এইভাবেই আমাদের পুজো হয়। মাকে এখানে দুধ কলা দেওয়া হয়েছে আর সন্দেশ। আর এখানে যা যা রান্না হয়েছে আজকে রান্না পুজোর জন্য তাই তাই দেওয়া আছে। আমি তোমাদের রান্না পুজোর রান্নাও দেখাচ্ছি, এগুলো মাকে দেওয়া হয়েছে। আর এখানে ফল কুচানো দেওয়া আছে। এইভাবেই পুজো দেওয়া হয়েছে মাকে। আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। মা সবার মঙ্গল করুক আর সব সুবুদ্ধি আসুক, এই কামনাই করি আজকে মায়ের কাছে। আর যত খারাপ কিছু আছে সব যেন কেটে যায়, সবাই যেন উচিত শাস্তিটা পায়, আর এই নোংরাই পৃথিবী থেকে যেন সব ধ্বংস হয়। তো চলো তোমাদের সাথে সমস্ত কিছু দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের মানে আজকের যে ভোগ পান্তা। মা একটু হাঁড়িটা খোলো। এই যে সব খাবারে তুলসী পাতা দিতে হয়। এই যে পান্তা, তারপরে এইদিকে হয়েছে ডাল চচ্চড়ি, যেটা হচ্ছে খেসারির ডালের চচ্চড়ি। আচ্ছা এবার তোমাদের দেখাই। এখানে আছে বেগুন ভাজা, কলা ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা, বরবটি ভাজা আর আলু ভাজা। এক থালা ভাজা। আমাদের এটা একটা অন্যরকম পায়েস, মানে যেরকম যথাযথ আমরা পায়েস খাই সেরকম না, এটা হচ্ছে তোমার নারকেল আর চাল আর শুকনো পায়েস। আর এটা হচ্ছে আমার কলার বড়া, না কলার বড়া। আর এটা আমার কিসের ডাল? খেসারির ডাল। খেসারির ডালের চালতার চাটনি।
আর আছে হচ্ছে এদিকে নারকেল কোড়া, সেটা হচ্ছে যেমন নাড়ু হয় না তেমনই, কিন্তু এটা ভাজা ভাজা হয় শুকনো। আর এটা হচ্ছে পুঁই শাক চচ্চড়ি, ইলিশ মাছের মাথা, তেল, কাঁচা ছোলা দিয়ে চচ্চড়ি। আচ্ছা, আর এখানে আছে রুই মাছ ভাজা, এই যে রুই মাছ ভাজা। আর এখানে আছে ইলিশ মাছ ভাজা, আর এখানে আছে চিংড়ি মাছ ভাজা। আর এখানে আর এক হাঁড়ি ভোগ আছে, মানে যেটা তোমার পান্তা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পান্তা। আর প্রত্যেকটা জিনিস যেটা হচ্ছে আমাদের এই মনসা পুজোতে শাপলার মালাটা কিন্তু আমাদের পরাতেই হয়, তাই তো মা? শাপলার মালাটা পরাতে হয়। এই যা রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে পাচ্ছ ছোট একদম জায়গা, তো এরকম করে দেখালাম। আর এইখানে আমাদের ঠাকুর রাজা রান্না হয়েছে। এটা পুঁই শাক চচ্চড়ি খাবে বড়াটা এখন।
কুচিতে দেবো কি করে খাবে ওর ওইটা দিয়ে বাবা।
জাস্ট বাড়ি এলাম, এখন সবাই ঘুড়ি ওড়াতে ব্যস্ত, সব ছাদে ঘুড়ি ওড়াচ্ছে, কারণ আজকে তো জানোই বিশ্বকর্মা পুজো, রান্না পুজো আর বিশ্বকর্মা পুজো একসাথে। ও এই যে জানি না আদৌ ওদের ঘুড়িটা উঠবে কি না, বা চেষ্টা চলছে। এই দেখি আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, যা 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 যা, সবাই ঘুড়ি ওড়াচ্ছে ছাদে। আজকে প্রচুর ঘুড়ি উঠছে, প্রচুর। এই আরেকজনের ঘুড়ি ওই দিকে দেখা যাবে কিনা আমার, এই যে ওই দিকে একটা ঘুড়ি উঠছে, ওই যে ওর ঘুড়িটা হচ্ছে ওটা। আমার হাতে আপেল। ছাদে এসছি, আমি দেখাচ্ছি দেখ ব্যাক ক্যামেরা করে কত সুন্দর ঘুড়ি উঠছে প্রচুর। আর সব চিৎকার চেঁচামেচি করছে, ভালো লাগছে। বা ছাদে অনেকদিন পর এত ঘুড়ি উঠতে দেখছি, ভালো লাগছে। একজনের ঘুড়ি অলরেডি উড়ে গেছে, ওই যে আর একজন, আর একজনের ঘুড়ি উঠছে না, এটা হচ্ছে তাদের মনে কষ্ট। কি তোমাদের কি ঘুড়ি উঠছে না?
উড়বে উড়বে।
কত ঘুড়ি গো, কত ঘুড়ি দেখো, ভর্তি ঘুড়ি। তোমাদের কি একটা ঘুড়ি ওড়েনি এখনো পর্যন্ত? হ্যাঁ, ওদের এখন একটা ঘুড়িও ওড়েনি, ভারী কষ্ট মনে। পারছি না, কিন্তু ক্যামেরা হয়তো জাস্টিস করছে না, কিন্তু ছোট্ট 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 ছোট ওইদিকে প্রচুর প্রচুর ঘুড়ি উঠছে, প্রচুর ঘুড়ি। সবাই চাইছে, মানে চেষ্টা করছে ঘুড়ি ওড়ানোর জন্য, বাট ঘুড়ি উড়ছে না, কারণ হাওয়াটা সেরকম একটা নেই। বাট অনেকেরই ঘুড়ি উড়েছে। এই যে এখন একটু হাওয়া দিচ্ছে হালকা হালকা। যাই হোক, ওদিকে তো প্রচুর ঘুড়ি উড়ছে, আমার ওই দিকটাতে মানে প্রচুর, ক্যামেরা জাস্টিফাই করছে না, বাট প্রচুর ঘুড়ি উড়ছে, বেশ সুন্দর লাগছে। তো আজকের দিনটা মোটামুটি ভালোই গেল, মোটামুটি না ভালোই গেল এত খারাপের মধ্যেখানেও। আর জানি না এখন বিকেলবেলা কিছু হবে কিনা, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আজ মায়ের ওখানে গিয়েছিলাম, তো কী কী রান্না হলো, মানে কী কী খাবার দাবার সমস্ত কিছু, রান্না পুজোর রান্না সব কিছুই দেখালাম। হয়তো রান্নাটা আমি এরকমভাবে দেখাতে পারিনি, বাট কী কী রান্না হয়েছে সেটা দেখিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এর স্পেসিফিক রেসিপিগুলো একদমই আলাদা, মানে আর পাঁচটা দিনে যে রান্নাটা হয় ঠিক তেমন রান্না নয়, একদমই আলাদা রান্না। তো তাই তোমাদের রেসিপিটা একদিন আমি কোনোদিন একটা শেয়ার করার ইচ্ছা আছে, বিশেষ করে আমার ইচ্ছা আছে তোমাদেরকে একদিন শেয়ার করার। যদিও বা আমার যেটা মনে হয়, যেই পার্টিকুলার রান্নাটা না রান্না পুজোর দিন হয়, মানে মনসা পুজো রান্না পুজো, সেই রান্নাটা কখনোই আর মানে তাকে সেভাবে অন্যদিন প্রেজেন্ট করলে কখনোই সেরকমভাবে সেই টেস্টটা আসে না, সেই গন্ধটা আসে না। যাই হোক, তো চলো দেখা যাক কী হচ্ছে না হচ্ছে, ভিডিওর সঙ্গে থাকো। যদি ভিডিওটা কিছু হয় তো অবশ্যই জানাবো, আর যদি না কিছু হয় তাহলে এখানে শেষ করে দেবো। তো দেখো কি হয় না হয়, আমি নিজেও জানি না আদেও। অন্ধকার হয়ে গেছে, এখন নিচে যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে, ওদের ঘুড়ি উড়লো না, একটাও ঘুড়ি ওড়েনি। নাই একদিনও পনেরোই আগস্টেও ঘুড়ি ওড়াতে পারলে না, আজকেও না।
চলো।
চলো।